তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে মান্যতা দিয়েই নাকি জীবন বিমার উপর থেকে জিএসটি প্রত্যাহার করেছে কেন্দ্র, কিভাবে দেখছেন?
কেউ যদি দাবি করেন যে তার অনুমতিতেই দেবী দুর্গা মহালয়ার দিন আসছেন, তাহলে আপনি কিছু করতে পারেন? আমাদের মুখ্যমন্ত্রী কবি মনুষ্য, আমাদের মুখ্যমন্ত্রী সাহিত্যিক, চিত্রকার, আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দেবীর প্রাণের সঞ্চার করে দিতে পারেন। তাহলে তিনি কি বলবেন আর সেটা তো তারই ব্যাপার। তার বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো মেধা বিজেপির মধ্যে কারণ নেই।
দাদা, বিশেষ দায়িত্ব পেলেন গুজরাটে দুর্গাপুজোর দায়িত্ব আপনার উপর দেওয়া হয়েছে, কি বলবেন?
কি এটা খবর দিয়েছে আপনাদের যে দুর্গাপুজোর দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে, আমার উপর দেওয়া হয়েছে? বিজেপির একটা সর্বভারতীয় প্রোগ্রাম আছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত। তার মূল সূত্র যেটা, সেটা হচ্ছে সাংস্কৃতিক জাতীয়তাবাদ। আজকে পশ্চিমবঙ্গে কারোর নাম রাম দাস, উড়িষ্যায় কারোর নাম রামচন্দ্র দাস, আর দক্ষিণে কারোর নাম এন টি রামারাও, আবার উত্তরপ্রদেশের নাম রাম অবতার সিং, বিহারের নাম রামলোচন সিং। এই যে আমাদের সাংস্কৃতিক জাতীয়তাবাদ, আমরা যখন এই দুর্গাপুজো শুরু করি মন্ত্র বলবো, আমরা কি বলি? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। মানে সাতটা নদী দিয়ে গোটা ভারতবর্ষ ঘেরা আছে। সেরকম ভারতবর্ষের সংস্কৃতি এক, ঐক্যটা বৈচিত্র্যের মধ্যে দিয়ে প্রকাশিত হয়, ঐক্যটাই আসল। তো সেটা সেই বার্তা বর্তমান প্রজন্মকে দিতে, মানুষকে বারবার মনে করিয়ে দিতে, যখন যে সংগঠনে যে ডায়াসপোরা, মানে বাঙালিদের যেমন দুর্গাপুজোর একটা বিরাট উৎসব সারা পৃথিবীব্যাপী, শুধু এখানে নয় পৃথিবীর অন্যান্য জায়গায় যাচ্ছে যেখানে বাঙালি আছেন, নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে পুরো ইউরোপে যেখানে দুর্গাপুজো হয় সেখানে ওভারসিজ ফ্রেন্ডস অফ বিজেপিরা কাজ করছেন। এবং বিভিন্ন প্রদেশের, আজ যেমন দুর্গাপুজোর সময় অনেক মানুষ বাঙালি একত্রিত হয়ে যায়, সুরাতে বহু মানুষ আজকে তারা পাথর সেটিং, ডায়মন্ড কাটিং এর কাজ করেন, পশ্চিমবঙ্গে কাজ নেই। তো এই মানুষগুলো কিরকম আছেন, তারা সব দুর্গাপুজোয় একত্রিত হন। যারা আবার এখানকার ভোটার তারা এখানে চলে আসেন ভোট দিতে, যারা ওখানের ভোটার হয়ে গেছেন, পাকাপাকি বাসিন্দা হয়ে গেছেন, তারা দুর্গাপুজো করেন। দিল্লিতে এই মুহূর্তে দুর্গাপুজোর সংখ্যা আট হাজার তিনশো বাইশ। আপনি যদি তার সঙ্গে পাশের হরিয়ানার একদম দিল্লি লাগোয়া গুড়গাঁও কিংবা নয়ডাকে যুক্ত করে দেওয়া যায়, এই সংখ্যা দেড় হাজারে পৌঁছে যাবে। তো এক্ষেত্রে মানুষ একত্রিত হয়, আমরা যাই। যেরকম উত্তরপ্রদেশে যখন আমাদের আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় যখন রথ হয়, তখন কলকাতায় যত জগন্নাথ দেবের মন্দির আছে সেখানে অনেক উড়িয়া ভাষাভাষী একত্রিত হন, তারা আজকে আসে। সাম্প্রতিককালে লাচিত বরফুকান, বিখ্যাত যোদ্ধা, একজন বড় দেশপ্রেমিক লাচিত বরফুকানের, যিনি সম্পূর্ণ মোগল আক্রমণকে আটকে দিয়েছিলেন, তার তিনশো বছর পূর্তি হলো। আমিও আমন্ত্রিত ছিলাম সেক্টর ফাইভের একটি জায়গায়, যে দেখলাম অসংখ্য কয়েক হাজার অহমিয়া মানুষজন সেখানে সমবেত হয়েছে। এটা আমাদের বিজেপির একটা পরম্পরা, তার জন্যই আমরা এখন যাচ্ছি। আর কেউ যদি আমরা যদি গিয়ে রাজ্যের বাইরে কোনো পরিযায়ী শ্রমিককে বলি কিরম আছেন, আসবেন তো, এবার বদলাতে হবে, বিসর্জন দিতে হবে, তাহলে অধিকারটা কি আমার নেই? আর এটা তো রাজনৈতিক কর্মী তো লুডো খেলতে যাবেন না, কিছু তো এদিক ওদিক করবেন, সেটাই করবেন।
আপনার যাওয়ার দিন ঠিক হয়েছে?
হ্যাঁ,
আপনার যাওয়ার দিন
সমীক্ষা একটু একটু অন্য কোশ্চেনে যাচ্ছি।
আমি পুজোর পরেও যেতে পারি।
কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছয় রাউন্ড কার্তুজ ও ম্যাগাজিন সহ আটক হয়েছেন পূজালী পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। পরে মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হয় বিমানবন্দর থানা থেকে। কি বলবেন?
বিমানবন্দর থানা তো এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়ছে, এয়ারপোর্টটাও বিমানবন্দর থানা দখল করে নিয়েছে। এই ধরনের একজন অপরাধীকে কি করে মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হলো? তার মানে বিমানবন্দরের ভেতরেও কেউ সুরক্ষিত নয়, ওখানেও তৃণমূল কংগ্রেস। আসলে তৃণমূল সর্বব্যাপী, তৃণমূল সর্বত্রগামী, তৃণমূল সর্বভোগী। তৃণমূলের মতো এই যে খিদে, যেটা একবার ওই সুমন বলেছিলেন, সুমন চট্টোপাধ্যায়, আবার কবি সুমন নাই নাম বদলেছিলেন, উনি বলেছিলেন খাবো খাবো, একটা কি বলেছিলেন, ওটাই ঠিক ছিল। পরবর্তীকালে উনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন। একবার বলেছিলেন প্রণব মুখার্জিকে ভোট দেবো, তার ধমকানি খেয়ে আর আসেননি ভয়। তো এরকম আছেন, কিন্তু সত্যিটা বলেছিলেন, তার জন্য অভিনন্দন।
অবশেষে দশ দিন পর।
আপনারা যখন জিএসটি কমাচ্ছেন তখন রাজ্য সরকার তারা স্কোয়ার ফিট অনুযায়ী ফ্ল্যাটের দাম বৃদ্ধি করছে, রেজিস্ট্রেশন ফি বাড়ানো হয়েছে ওয়ান পার্সেন্ট।
যখন নিম্ন মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ সামান্যতম সুযোগ সুবিধা পাচ্ছেন, তো সুতরাং মুখ্যমন্ত্রী তাদের ওপরে সেই একই পিছনের দরজা দিয়ে করের বোঝা চাপিয়ে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী যদি প্রান্তিক মানুষের কথা ভাবেন, মুখ্যমন্ত্রী যদি সাধারণ মানুষের কথা, মূল্যবৃদ্ধির কথা ভাবেন, প্রথমেই পেট্রোলিয়াম এর উপর থেকে ওরা যে ট্যাক্সটা নেন, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিনের উপর থেকে, ওটা কমাতে বলুন। মানুষ এগুলো বুঝে গেছে। তৃণমূলের বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আজকে নেই। তৃণমূল একটা গভীরতম অসুখ, মানুষ এবার মুক্তি চাইছে। মানুষ এবার যে ডোজ নিজেরাই খেয়ে নিয়েছে এ পর্যন্ত, ওতে দেখবেন ঠিক বিসর্জন হয়ে যাবে। দেবী দুর্গা শেষবারের জন্য স্যালুট দেবেন, আর এরপরে স্যালুট নেবেন, আমরা সেটা বাবুঘাটে করিয়ে দেবো।
অমিত শাহর আসার দিন ঠিক হয়েছে? অমিত শাহর আসার দিন কিছু অমিত শাহর আসার দিন
আসবে, আসবে কে?
দিল্লি থেকে অ্যারেস্ট মিনি ফিরোজ দিল্লি থেকে অ্যারেস্ট হয়েছে, গুলশান
কবে?
গুলশান কলোনির যে আমাদের গুলশান কলোনিটা কিন্তু অ্যারেস্ট করা উচিত। যে রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী জল পেল কোথায়, বিদ্যুৎ পেল কোথায়, পুরো বেআইনি একটা ব্যবস্থা। তার মধ্যে আবার বলছেন আপনি কে দুষ্কৃতী। রোহিঙ্গারা মায়ানমারে গেছে, মায়ানমার থেকে ঢুকেছিল যখন বাংলাদেশে, একদম ঢাক ঢোল পিটিয়ে শেখ হাসিনার কি বক্তব্য প্রধানমন্ত্রীর পাশে বসে, বাবা বলছেন ওরা যদি, আমরা যদি খেতে পাই ষাট লক্ষ মানুষ পাবে না, আমি কইয়া দিছি সব ব্যবস্থা করো। দেখেন এখন গিয়ে কি হয়েছে, এখন পুরো কক্সবাজার শেষ, তো সুতরাং রোহিঙ্গা যেখানে যাবে সেখানে অশান্তি হবে, এটাই স্বাভাবিক। আমাদের সল্টলেকে মসজিদ হয়ে গেল, এই বিধাননগর উল্টো দিকে যান না, কে বানাতে দিয়েছে? চেয়ারম্যান পারমিশন দিয়েছে, এমএলএ দিয়েছে, এমপি দিয়েছে। আপনি জিজ্ঞেস করুন, সুজিত বোসের কাছেই থাকেন, ওরা গিয়ে জিজ্ঞেস করুন তো কি করে মসজিদটা হলো বিধাননগরের মধ্যে একটা প্ল্যান সিটির ভিতরে। জিজ্ঞাসা করুন Saha Institute of Nuclear Physics, যার সঙ্গে ডিআরডিওর সরাসরি সম্পর্ক আছে, এই ধরনের একটা স্পর্শকাতর গুরুত্বপূর্ণ আজকে ইনস্টিটিউটের দেওয়ালের বাইরে কি করে রোহিঙ্গা বসে আছে? তিন তিনবার পুলিশে যাওয়ার পরে এভিকশন নেই। আমি প্রশ্ন করেছিলাম রাজ্যসভায়, মানে নেশন ওয়াইড সমস্ত মিডিয়া এটাকে কভার করেছে, সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত ছিল যে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাশে রোহিঙ্গা বসবে, আজ পর্যন্ত কোনো ব্যবস্থা করেছে? বোটানিক্যাল গার্ডেন বাংলা বাঙালির গর্ব, এখন আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন নামকরণ করেছিলেন জয়রাম রমেশ। আমি ওকে বললাম আপনি তো নামটা দিয়েছেন, তো ভেতরে তো মসজিদ হয়ে গেল, জলের লাইন ঢুকে পড়লো, অজু করছে, সবই হচ্ছে, ওখানেও তো বাংলাদেশ ঢুকে পড়লো, কিছু তো করুন। উনি বলছেন আমি দেখবো। কি বল?
স্যার আসার।